তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করা। বিশেষ ভিডিওটির মাধ্যমে সরাসরিভাবে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ আমাদের ডব্লিউবি প্রাইমারির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ আপনাদের দেখাবো। বিস্তারিত আপডেট আমরা এই নোটিশের মধ্যে দিয়েই আলোচনা করব। আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে ইতিমধ্যে রাজ্যে কিন্তু দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের নিয়োগে যে গতি আসার একটি পরিস্থিতি তৈরি হয়েছে, সেটা কিন্তু আরও এক ধাপ এগিয়ে গেল এই নোটিশটির মধ্য দিয়ে। অবশ্যই বিস্তারিত আলোচনা থাকছে, সম্পূর্ণ ভিডিওটা সেই কারণে মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখার জন্য বারবার করে রিকোয়েস্ট করছি। তো দেখুন, সরাসরি আমরা অন স্ক্রিনে চলে এসেছি এবং এই মুহূর্তে পিসি স্ক্রিনে ডব্লিউবি আমাদের প্রাথমিকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে বা ডব্লিউবি প্রাইমারির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেই অফিসিয়াল ওয়েবসাইট আমরা এই মুহূর্তে ওপেন করে রয়েছি। West Bengal Board of Primary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান সেকশনের মধ্যে পরপর দুটি নোটিফিকেশান গত কুড়ি তারিখে কিন্তু প্রকাশিত হয়েছে। আমরা এখানে কিন্তু এই সেকেন্ড অপশানে যেটা রয়েছে বা সেকেন্ড যে নোটিফিকেশানটা রয়েছে, এই নোটিফিকেশানটা নিয়ে কিন্তু আলোচনা করছি। এখানে নোটিশের সাবজেক্টের মধ্যে আপনারা যাবতীয় ডিটেলসটাকে দেখতেই পাচ্ছেন। দেখুন, বলা হয়েছে যে নোটিফিকেশান কাদের জন্য এসছে, মূলত এখানে নোটিফিকেশান কিন্তু এখানে ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল পোস্টের জন্য কিন্তু এসছে। তো মেরিট লিস্ট মূলত প্রকাশ করা হয়েছে। আমরা কি করব, এখানে কিন্তু এখানে গেট ডিটেলস বাটনে ক্লিক করে নোটিশটাকে ডাউনলোড করে আরও বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো দেখুন, আপনাদেরকে বলে রাখি যে নতুন নিয়োগের নোটিফিকেশান দু হাজার পঁচিশে প্রকাশিত হবে এই আশায় প্রত্যেকটা চাকরিপ্রার্থী কিন্তু দিন গুনছেন। তবে নতুন নোটিফিকেশান প্রকাশিত হওয়ার আগে আরও বিস্তারিত কিছু কার্যক্রম কিন্তু রয়েছে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু পুরনো যে দু হাজার সতেরো সালের রিক্রুটমেন্ট প্রক্রিয়া রয়েছে, সেই দু হাজার সতেরোর পেন্ডিং রিক্রুটমেন্ট প্রসিডিওর এখনও পর্যন্ত কিন্তু বাকি রয়ে গেছে। সেই অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর নিয়েই কিন্তু নতুন করে নোটিফিকেশান জারি করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। নোটিফিকেশানটা কুড়ি বারো দু হাজার চব্বিশ তারিখে প্রকাশ করা হয়েছে। দেখুন, এখানে কী কারণে নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে সেটাও দেখুন উল্লেখ করা রয়েছে।